কেমন আছো সবাই বন্ধুরা? আজকের বাঙালি খানাপিনায় সবাইকে স্বাগত। আজকের বাঙালি খানাপিনায় কী কী খাবার আছে দেখব। তার আগে সবাই বন্ধুরা বলো, ঠান্ডাটা কেমন পড়েছে, ঠান্ডাটা কেমন এনজয় করছো? সাদা ভাত, আজ আছে বেতো শাক ভাজা, বেতো শাক বেগুন দিয়ে ভাজা। এরপর হচ্ছে কাঁচা টমেটো আলু সর্ষে বাটা দিয়ে ঝাল, শিমের ভাজা, বেগুন পোড়া বা বেগুন ভর্তা, একদম নরম বেগুন দেখো। এরপর আছে ফুলকপি আলু মাছের ঝোল, ওলকপির তরকারি মটরশুঁটি আলু দিয়ে, আর শেষ পাতে টক দই। এই ছিল আজকের বাঙালি খানাপিনার মেনু। তোমাদের খানাপিনা কেমন হচ্ছে বন্ধুরা? আমার তো এই ঠান্ডার মধ্যে স্পেশাল স্পেশাল জিনিস হচ্ছে, খুবই ভালো লাগছে। আমার সব ফেভারিট জিনিস হচ্ছে, খাওয়া দাওয়া দারুণ হচ্ছে। তোমরা জানিও তোমাদের কেমন খাওয়া দাওয়া হচ্ছে। আজ এই পর্যন্তই, আবার পরের নতুন ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো আর আমার মতো খেতে থাকো।